প্রথমেই দুই প্রয়াত নেতা, তাদের স্মৃতির প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। এটা ঠিক যে এখানে যারা নাকি বললেন তারা সকলেই একটা কথা বিশেষ করে গঙ্গা গোস্বামী সম্বন্ধে বলেছেন যে তিনি মানুষের মধ্যে থাকতে ভালোবাসতেন, তার অস্তিত্ব, তার পরিচিতি সবটাই মানুষের সঙ্গে যুক্ত ছিল। এবং প্রথম থেকে আমি ওকে উনিশশো সাতষট্টি সাল থেকে জানি, উনি সবসময় মানুষের সঙ্গে থাকতে চাইতেন এবং যে কারণে তিনি একজন রাজনৈতিক নেতা হিসেবে শুধুমাত্র নয়, একজন যথার্থ মানুষ হিসেবে বাঁকুড়া শহরে, বাঁকুড়া জেলায় এবং অন্যত্র তিনি পরিচিত হয়ে উঠেছিলেন। যেটা বিশেষভাবে উল্লেখ করার বিষয় যে তিনি মনে করতেন, বা সে সময় আমরা অনেকেই মনে করতাম যে মার্ক্সবাদী লেনিনবাদী চর্চাটা যদি জীবনের সঙ্গে অঙ্গীভূত না হয় তাহলে পরে কোনো কাজই করা যাবে না। আমার মনে পড়ছে বা মনে পড়ে যে আমাদের দলের একজন অবিসংবাদী নেতা, দীর্ঘদিন সাধারণ সম্পাদক ছিলেন, আপনারা হয়তো অনেকেই নাম জানেন, কমরেড ত্রিদিব চৌধুরী। তিনি উনিশশো ছেষট্টি সালে, আমার স্মরণে আছে, আমরা তখন ছাত্র ফ্রন্টে কাজ করি, এটি শিক্ষা শিবিরে তিনি বলেছিলেন, ইংরেজিতে শুরু করেছিলেন, তার বাংলা অর্থ করলে দাঁড়ায় যে তোমরা তোমাদের আনুগত্য কোন বর্ণের সঙ্গে রেখো না, অর্থাৎ don't develop your allegiance to the alphabets. ইংরেজির বর্ণ বর্ণমালা থেকে ইয়ে করে উদ্ধার করে তিনি বলছেন যে তুমি এ বি সির প্রতি অনুগত হও না, তুমি সিপিআই এর প্রতি অনুগত হও না, তুমি আর এস পির প্রতি অনুগত হও না, তোমার আনুগত্য তুমি ডেভেলপ করো টু মার্কসিজম, মার্ক্সবাদের প্রতি আনুগত্য তৈরি করো, মার্ক্সবাদকে অধ্যয়ন করো, মার্ক্সবাদ যে মানবিক দিক, সেই মানবিক দিক যেটা মানবিক দর্শন, সৃজনশীল দর্শন যেমন তেমনই মানবিক দর্শন। এই মানবিক দর্শন সম্পর্কে যথাসম্ভব জ্ঞান আয়ত্ত করো এবং তাকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করো।
বাঁকুড়া জেলায় গঙ্গা গোস্বামী সেই সভায় ছিলেন। আমাদের পরিচয় বন্ধুত্ব অনেকখানি সেই সভা থেকে, উনিশশো খ্রিস্টাব্দের শেষের দিকে, শীতকাল ছিল। তো আমার প্রশ্ন হচ্ছে যে গঙ্গা গোস্বামীরা একটা সময় ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছিলেন। ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে শুধুমাত্র বাঁকুড়া জেলায় নয়, সারা পশ্চিমবঙ্গে তারা গড়ে উঠেছিলেন। এরকম বেশ কিছু গঙ্গা গোস্বামী আমাদের সঙ্গে ছিলেন। পরবর্তীকালে এই যে সামাজিক আন্দোলনের কথা হচ্ছে বারবার, গঙ্গেশ্বরী বাঁচাও কমিটির কথা হচ্ছে বারবার, মিডিয়ার সম্পর্কে কথা হচ্ছে বারবার, একটা বড় বিষয় হচ্ছে মানুষের সঙ্গে থাকো, মনুষ্যত্ব অর্জন করো, মানুষের সঙ্গে থাকো, ভালো মানুষ হও। কারণ ভালো মানুষ না হলে পরে ভালো কমিউনিস্ট হওয়া যাবে না। ভালো মানুষ প্রথম শর্ত হচ্ছে ভালো, নির্মল, পরিষ্কার, পরিচ্ছন্ন মানুষ। যে মানুষকে কোনো মলিনতা স্পর্শ করেনি, যে মানুষ অপাপবিদ্ধ মানুষ, সেই মানুষে পরিণত হওয়া প্রথমে। তারপর সে কারণেই বলি যে মানুষ হতে হবে যার পণ, যে পণ করেছে মানুষ হতে হবে, সেরকম মানুষ ছিলেন গঙ্গা গোস্বামী, সেরকম মানুষ ছিলেন কমরেড বিশ্বনাথ গোস্বামী। আমি এদের ব্যক্তিগত ভাবে আমার সঙ্গে কি সম্পর্ক এই নিয়ে কথা বলতে গেলে প্রচুর সময় লাগবে, আমি সেই সময়ের মধ্যে ঢুকবো না। সভা প্রায় শেষ বক্তা আমি, অনেক সময় যে আপনাদের ধৈর্য চ্যুতি ঘটানোর কোনো আগ্রহ বা ইচ্ছা আমার নেই। যেটা বলবো যে আজকের দিনে এদের অস্তিত্ব মনে রাখতে গেলে পরে আমরা যে বলি অমর রায়, সেই অমর রায়ের কাজটাকে আমাদের যদি সম্পন্ন করতে হয়, তারপরে এরা যে নীতি আদর্শ নিয়ে মানুষের সঙ্গে বেঁচেছেন, মানুষের মধ্যে কাজ করেছেন, মানুষের জীবনে যে ব্যথা বেদনা যন্ত্রণাগুলো রয়েছে সেই যন্ত্রণাগুলোকে লাঘব করার, দূর করার চেষ্টা করেছেন, এরা সফল হয়েছেন একথা আমি একদমই বলি না। কারণ আমরা তো সফল হতে পারিনি এখনো পর্যন্ত। এখনো তো মানুষের মধ্যে নানা সমস্যা আরো বেড়েছে, আরো অনেক বেড়েছে। ধরুন আমি একটা সহজ উদাহরণ আপনাদের দিই। বর্তমান সময় সারা ভারতবর্ষে, শুধুমাত্র বাঁকুড়া শহরে নয় বা পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গে বেশি করে ভয়ঙ্কর জিনিসপত্রের দাম বেড়েছে।
জিনিসপত্রের দাম সীমা অতিক্রম করে চলে গেছে। মানুষের যে ক্রয় ক্ষমতা, সেই ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। পাইকারি বাজারে এবং খুচরো বাজারে উভয় ক্ষেত্রেই দাম ভীষণভাবে বেড়েছে এবং মাঝখানে যারা সমস্ত মিডল ম্যান বা মধ্যস্বত্বভোগী, তারা প্রচুর লাভবান হচ্ছে এবং তাদের সাথে শাসক দলের সম্পর্কটা অত্যন্ত গভীর। আমরা কি আন্দোলন করতে পারছি? ধরুন পেট্রোলের দাম, ডিজেলের দাম, এমনকি গরিব মানুষের যে জ্বালানি কেরোসিন তেল, এখানে কতজনের পরিবারে কেরোসিন তেল ব্যবহার হয় আমি জানি না, কিন্তু কেরোসিন তেলের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে, পাওয়া যাচ্ছে না।